দিনের এক প্রহর বেলায় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাহির হইলাম। তিনি আমার সাথে কথা বলিলেন না, আমিও তাহার সাথে কথা বলিলাম না। অবশেষে বনু কাইনুকা এর বাজারে উপস্থিত হইলেন। তারপর তিনি প্রত্যাবর্তন করিয়া সাইয়্যেদা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর ঘরে উপস্থিত হইলেন। সেখানে পৌঁছিয়া তিনি এইরূপ বলিতে লাগিলেন, ছেলে কোথায়, পুত্র কোথায়? অর্থাৎ শিশু ইমাম হাসানের কথা জিজ্ঞাসা করিলেন। আমরা ধারণা করিলাম যে তাহার মাতা তাহাকে গোসল করানো এবং মাথায় তেল লাগানোর জন্য আটকিয়ে রাখিয়াছেন। কিন্তু একটু পরেই হাসান দৌড়াইয়া আসিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা জড়াইয়া ধরিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হে আল্লাহ, আমি তাহাকে ভালোবাসি, তুমিও তাহাকে ভালোবাসো, আর যে তাহাকে ভালোবাসে তুমি তাহাকেও ভালোবাসো। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 6041।